টাকা আমরা দিয়ে দেবো, যত কষ্টই আমাদের হোক, আমার ছেলে ফেরত দাও। আমি ফোনে 3-4 দিন সমানে।
ওনাদের একই কথা যে
তোরা তো বাইরে থাকিস, তোরা তো বেঁচে যাবি। তোর বাবা, তোরা কি চাস তোর বাবা কষ্ট পাক?
শোনো কথাগুলো, মরা মানুষ
তোরা তো বাইরে থাকিস, তোরা তো বেঁচে যাবি। তোর বাপ কষ্ট পাক সেটা থেকে তোরা চাস? আমাদের নিজেদের লোক মনে করি বলে তোকে ওয়ার্নিং দিলাম তোদেরকে।
এই ধরনের ওয়ার্নিং দিচ্ছে।
না হলে আমার ছেলে যদি কোথাও আটকে রাখো তাহলে ওর কানে অন্তত ফোনটা ধরো, আমরা ও কথা বলুক। ও যদি বলে যে মা আমি কাকাদের টাকা দিইনি, তাহলে আমি টাকা দিয়ে দেবো।
দেখ, তোর বাবা যদি এটা না মেটায় তাহলে কিন্তু একটা বড় আকার ধারণ নেবে।
যখন আমরা থানায় যখন মিসিং কমপ্লেন করেছি তারপর থেকে আর কোনো যোগাযোগ করেনি আমাদের সাথে। আমাদের পরিচিত আর কি যে তার থ্রুতে কাজে গেছিল কলকাতাতে। এবার এখান থেকে কাজে যাওয়ার পরে ওনারা বলছে যে ভালো কাজ ভালো কাজ বলে এখান থেকে হায়দ্রাবাদ নিয়ে গেছিল। তারপর থেকে আমাদের সাথে যোগাযোগ হয় না।
আমি টাকা দিয়ে দেবো, তখন আমার ছেলে ছেড়ে দিও, অন্তত কানে ফোনটা ধরো। বলছে তখন বলছে না হায়দ্রাবাদে যেও, হায়দ্রাবাদের থেকে পালিয়ে গিয়েছে, হায়দ্রাবাদের থেকে পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে। আধার কার্ডটা কেড়ে নিয়েছে আমার ছেলে।
আধার কার্ডটা যেদিন রাত্রে আমরা কেড়ে নিয়েছি তারপরের দিন সকালবেলা ও ভোরবেলা পালিয়ে গিয়েছে।
এখন আমরা জানি আমার ভাই ওনাদের সাথে কাজে গেছে, কিন্তু আমার ভাই মিসিং হওয়ার পরে আমরা যখন জানি যে তাদের সাথে কাজে গেছে বা তাদের বাড়িতে যাওয়ার পরে আমার বাবাকে বলেছে নাকি যে আমার ভাই নাকি ওনাদের, মানে ওনাদেরকে আমার ভাই নাকি কাজে নিয়ে এসছে বলে বলে আমার ভাইয়ের কাছ থেকে নাকি টাকা পয়সা নাকি আমার ভাই নাকি না দিয়ে নাকি চলে গেছে এখান থেকে।
দিন 60,000 টাকা করে, 60,000 করে, 50,000।
এখন এইরকম ধরনের ইস্যু করছে ওনারা।
তারা কি করে?
তারাও একই কাজ করে, একই লাইনে কাজ করে
ওরা একই কাজ করে, একই সঙ্গে কাজ করে, একই কাজ করে, একই
আচ্ছা, আপনি
ওনারাও একই।
সঙ্গে।
বাইরে ছিলেন, আপনি
হ্যাঁ,
ও না
জানেন না এই বিষয়ে কিছু।
না, এর মধ্যে রিসেন্টে আমার বাবাকে মানে আমাকে ফোন করে করে বলতো যে এরকম তোর ভাই এরকম টাকা পয়সা না দিয়ে চলে গেছে, তোর বাবাকে বল টাকা পয়সা দিয়ে দিতে, তাহলে ঝামেলা মিটবে, নাহলে কিন্তু এর থেকে আরো অনেক বেশি হবে।
না, ও তো কেরালা কথা ভয়ঙ্কর হবে।
আগে ডিসেম্বরের 23 তারিখ পর্যন্ত আমার ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, তারপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি।
ও নিয়ে গেছে, নিয়ে যেয়ে আর কোনো কথা না। মা বল
কিন্তু সেখানে আজকে 4 মাসের মধ্যে ছেলের কোনো সংবাদই পেলাম না। এ কি কোনো মা বাবা ধৈর্য ধরে বসে থাকতে পারে?
আমার তো খাওয়া ঘুম নেই।
সেই জন্য আমাদের ডেকেছেন যাতে আমাদের ন্যায় বার্তার প্রত্যেকটা দর্শক ভিডিওটা দেখে। আমাদের নাম্বারও আমি দিয়ে দিচ্ছি 7365844027।
আর আইন আদালত
আমি বলছি ফোন ধরছে না কেন এ ভাই? তা বলছে যে ফোন ধরবে কি, ও আমাদের টাকা মেরে দিয়ে গিয়েছে। দিন আমি কত টাকা বলতে একবার বলতে 50,000 করে 60,000।
হুম
আমি টাকা মেরেছে, তা আমার কাছে ফোন করিসনি কেন?
ওনাদের নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট শো করছে।
হুম
তুই তো আমার ফোন জানিস, ফোন নাম্বার জানিস আমার, আমাদের বাড়ি গিয়েছিস, থাকিছিস, খাচ্ছিস, সবকিছু করেছিস, আর তুই ফোন করিসনি কেন?
হুম।
বলছে ওখানে আমার ছোট ভাই ছিল, বললাম যে ও যাচ্ছে ওখানে, ও ধরে ওর কাজ করায়নি।
ওদের বাড়ি কোথায় সবার?
ওনাদের বাড়ি দত্তপুকুরে, দত্তপুকুর চালতে নতুন রাস্তার মোড়ে।
দত্তপুকুর চালতে বেরিয়া।
আচ্ছা।
আর আমারও ছেলে আমার থেকে বোম্বে, হায়দ্রাবাদ, দিল্লি, আগ্রা, গুহা সব জায়গায় করে বেড়াই।
সাতকরা গোপালনগর কলকাতা সে পাসপোর্টের অফিসের ম্যানেজার পর্যন্ত বলেছে যে দেবব্রতের মতন ছেলেই হয় না, ওর মতন ঠান্ডা ছেলে আমরা পাইনি।
বলে বাবা এই কাজে হেভি পয়সা, এই কাজে ভালো পয়সা, মানে ওরা তো কাজ করে, রনরা কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, আমি এই কাজ ছাড়া পারবো না করতে। আর ওই কাজ খুব ফেন্সি কাজ, মানে জামা কাপড় পরে ফেন্সি, কষ্টের কাজ না, খালি মূর্তি তৈরি করবে।
হুম
তার নেতাজি সুভাষচন্দ্র যেমন হচ্ছে কি বজরং বলি, বলছে না বজরং বলি তৈরি করেছে
হুম
এসব আসে না তোর ফোনে
গুহায়, সে ফোনে আছে সব
হুম।
দেখা তো দাদা।
দেখা দেখা এরকম ভাব করে। এই জন্য ও কষ্টের কাজ।
এই আর্টিস্টের কাজ করে বলে ওরা হিংসা।
আমি কাঠমিস্ত্রি কাজ করি।
মানে কি হয়েছে বলুন তো একটু।
ওই ছেলেটা ও শুটিং কোম্পানির কাজ করে, যখন আর বয়স না হয়েছে 18 বছর, তখন থেকেই ওই মামা মানে ওই দত্তপুকুর যে ছেলেটা রণ রায় আর সঞ্জিত রায়, ওদের সঙ্গে কাজ করে।
হুম।
ওদের সঙ্গে কাজ করে ভালো কাজ পারে, কিন্তু পয়সা ঠিক মতো দেয় না ওরা। তো ওখান থেকে চলে যায় কাজে হচ্ছে গিয়ে বোম্বে। বোম্বেতে কাজ শিখে এসে এবার হচ্ছে গিয়ে শিখে এসে ও বাড়ি চলে আসে।
হুম।
এসে গোয়ায় একটা কাজ করে, বজরংবলী তৈরি করে, বিশাল সুন্দর নাম হয়েছে ওর।
হুম।
ওই যে ওখান থেকে বলে যে বাবা ভালো, আমার একটা ভিসা করে দাও।
হুম।
তারপরে সুদিকে টাকা নিয়েছি, 1.5 লাখ টাকা নিয়ে সুদিকের ভিসা লাগাই দিয়েছি।
হুম।
দিয়ে তারপরে 2 বছর ধরে টানছি। তারপরে বাড়ি এসে আবার ও ইয়েতে কাজে গেছে, শিলিগুড়ি কাজে গেছে। শিলিগুড়ি কাজ করে এসে কলকাতায় কাজে গেছে।
হুম।
কলকাতায় কাজে এসে কাজ করছে। আমার তো দাদা বাড়ি এসে, ও দাদা, ওই বড় ছেলে থাকে কেরালায়, ও বাড়ি এসে আমি বলছি যে বাবু বাড়ি এসে, ছোট বড় বাড়ি এসে, খোকা তুই আয়।
হুম।
তো বলছে না, হচ্ছে গিয়ে আমি কলকাতায় কাজ হয়ে গিয়েছে, আমি এখন এই কাজে আবার অন্য জায়গায় যাচ্ছি।
হুম।
ওরা বলছে ওই ওই হায়দ্রাবাদ, ওখানে ওখানে যাচ্ছে।
হুম।
এই বলে বললাম বাড়ি আসবে না? বলছে না আসবো না। এই বলে চলে গেল। যে 20, 25, 23 তারিখে কথা হয়েছে আমার সঙ্গে। 23, 24, 24, 25 তারিখে ফোন ধরছে না।
কোন মাসের 23 তারিখ?
এই হ্যাঁ, ওটা 1 জানুয়ারি না ডিসেম্বরে।
আচ্ছা।
এইবারে যখন কথা আর হলো না, তখন আমার মন মানছে না, তখন আমি চলে গেলাম সেই বাড়ি।
হুম। হুম।
সে বলছে যে ও আমাদের টাকা মেরে গিয়েছে, ও হচ্ছে গিয়ে হায়দ্রাবাদ কাজে গিয়েছে, ওখানে আমার ছোটো ভাই ছিল, ছোটো ভাই আধার কার্ড কেড়ে নিয়েছে, নেওয়ার পরে ও পালায় দৌড় মেরেছে, পালায় দৌড় মেরেছে, আর ফোন ধরছে না।
হুম।
সেই টাকাতে ফোন ধরছে না। আমি বলছি, তুই টাকা পাবি, তোরা পাবি, তা তো তুই আমাদের সঙ্গে বলবি তো, আমার ছেলে আমার সঙ্গে তো বলবি। তা আমার সঙ্গে না বলে সে কনে পালায় চলে গেল, সে তো ফোন হচ্ছে না, ফোন ধরছে না।
হুম। হুম।
তারপরে সে আর ফোন ধরলো না। ও সেই টাকাতে মানে আর কথা নেই আমার সঙ্গে আর।
তারপরে কি করলেন?
তারপরে বাড়ি আসলাম।
হুম।
বাড়ি এসে আমি তো ভালো লেখাপড়া জানি না, ছেলে মেয়ে বললাম কি করা হয়, এই বলেছে ওরা আধার কার্ড কেড়ে নিয়েছে। এখন দামি ফোন তার কাছে 60,000 টাকা দামি মোবাইল, ওই মূর্তি তৈরি করে, তার হচ্ছে গিয়ে আর্টিস্টের কাজ করে, ফাইবারের কাজ করে, বিয়ে বাড়ি প্যান্ডেল ট্যান্ডেল সাজাই।
হুম। হুম।
তারপরে তো সে ছেলে আর ফোন ধরলো না। তারপরে আমরা ছেলে মেয়ে নিয়ে থানায় গেলাম। থানায় যে বলছে যে তোমার দত্তপুকুর থানায় যাও, ওদের বাড়ি দত্তপুকুর, দত্তপুকুর থানায় যাও, দত্তপুকুর বলছে তোমার লোকাল থানায় করো।
হুম।
এই ঘুরে ঘুরে সেই মানে আমরা এক মাস ঘুরছি, তারপরে কোনো কিছু হয় না।
হুম। হুম।
না হলে তারপরে আমাদের গ্রামে মেম্বারে বললাম, মেম্বারে বললি বলছে দেখছি কি করা যায়, দেখছি কি করা যায়, এই বলে তাও 15-10 দিন 7-8 দিন ঘুরলে, ঘুরে তারপর আর নিজেরাই প্রধানের কাছে গেলাম, যে বলছে মেয়ের কাছে নম্বর দিলাম, নম্বর দিয়ে বলছে যে ঠিক আছে তাহলে আজকে তোরা যা, তাই আমি হচ্ছে গিয়ে ইয়ে করছি,
হুম। হুম।
বলে দিচ্ছি ফোনে। তখন থানায় গেলাম, থানায় ফোনে বলছে যে ঠিক আছে, পুলিশ বলছে যে ওই থানায় করো, দত্তপুকুর থানায়। এবার দত্তপুকুর থানায় আর হলো না, তারপরে আবার চলে আসলাম বাড়ি ও ছেলে মেয়ে নিয়ে। তারপর আবার এইচডিও গেল, এইচডিও বলছে এইবার যাও নেবে, বিডিও না এইচডিও বললে সেখানে গেল, যে তারপরে এসে তো শুধু ম্যাচিংটা নিয়েছে, আর মোবাইল ভয়েস যেসব দিয়েছে সব দিয়েছি আমরা। মোবাইল ভয়েসটা ভয়েসে এই ওর মোবাইলে দিয়েছে যে সুব্রত তোর বাবা যদি মিটাইতে মেটবে না তো ভয়ঙ্কর হবে।
1-2 বছর আগে, 2-3 বছর আগে ওকে বের করে দিয়েছিল। তারপরে ও আবার অন্য মালিকের হাত ধরে ও সুন্দর করে আর কি কাজটা শিখেছে, শিখে এই 2 বছর ওর ভিসা লাগানো রয়েছে। এবার ভিসাটা যেমনই কলকাতা আসলো আর তেমনই এই বিপদে ফেললো।
এখন আপনার ভাই ফিরে না আসা পর্যন্ত,
না, ফিরে না আসা পর্যন্ত আমরা এটা আসলে সঠিক কথা বলছে না মিথ্যে কথা বলছে সেটা কোনো প্রমাণ হচ্ছে না।
আমি বলছি আমার ছেলে
আমরা এটা পর্যন্ত তাদেরকে অনুরোধ করেছি যে যদি টাকা যদি নিয়েই থাকে আমার ভাই, তাহলে আপনার সে দুই পক্ষ সামনে এসে বসে কথা বলুন, তাহলে আমরা যদি নিয়ে থাকে তাহলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
গুয়াহাট থেকে 2 মাস আগে আমার সাথে কথা হয়েছে, মা আমি আমার ইন্টারভিউ দিয়েছি আর কলকাতার কাজে যাব, ডিসেম্বরে কলকাতার কাজে যাব, কলকাতার কাজটা শেষ হয়ে যাবে, আমার এই নাতি ভাগ্নের হচ্ছে জন্মদিন 5 জানুয়ারি দিন, 5 জানুয়ারি দিন বাড়ি যাবো, যে 10-12 দিন মতন জিরোবো, তার ভেতরে আমার ভিসা চলে আসবে মা, আর আমি বাইরে চলে যাবো। এই পর্যন্ত আমার গুয়াহাট থেকে কথা 2 মাস আগে, আর কলকাতায় এসে পর্যন্ত আমার ছেলের সাথে আমার কথা হয়নি। আর কলকাতায় এসেই এই বিপদে ফেলাই এসে, ওই যে পাসপোর্টটা দেখেছে ওরা সাথে, দেখে ওদের মাথায় কাজ করিনি, ওরা এই বিপদে ফেলাই এসে।
আর কথা নেই আমার সঙ্গে কথা। কলকাতায় দেখেছে পাসপোর্ট ভিসা সব দেখেছে,
এর মধ্যে যে কে কে জড় ষড়যন্ত্র আছে আমি কিছু বুঝতে পারছি না। আমার ছেলেটা আপনারা যেভাবে হোক কষ্ট করে বের করে দিন, তারপরে ও যদি টাকা কারোর মেরে থাকে তাহলে আমরা দিয়ে দেবো তো বলছি, স্বীকার হচ্ছি, তবু সে তারা কোনো রকম কিছু স্বীকার হচ্ছে না।
টাকা দিতে টাকা দেবো,
পয়সা খরচ করতে পারছি না, খাটি আর খাই, আর কোথায় 10,000 1 লাখ টাকা খরচ করবো, খরচ করতে পারছি না বিদায় আজকে আমার ছেলেটার একদম এইভাবে নিস্তব্ধ করে দিল, কোনো খোঁজ নেই।
তোর কেটে খাই, আমি কাঠ মিস্ত্রি কাজ করে খাই, কোনো পাত্তা নেই, কোনো খোঁজ নেই কোথাও।
আজকে 3টে 4টে মাসের মধ্যে কোনো খোঁজ নেই।
আর হায়দ্রাবাদ আমাদের দেশ হলে আমি কালকে চলে যেতাম, কিন্তু সে ওকেশন না পারলে আমি যাবো কোথায়? হায়দ্রাবাদ কোন জায়গায়, আর হায়দ্রাবাদ থেকে কোথায় গিয়েছে
পুলিশও পারে না এই
পুলিশ এখানে
কোন জায়গায়?
খবরগুলো বের করতে বলেন।
একটাই কথা যে পুলিশ আমি
তো পুকুর যদি বলতো যে তোমার ছেলে টাকা মেরেছে, তাহলে আমার তোমার দাদা তোমার ছেলে টাকা মেরেছে, আমাকে তো ফোন করতে পারতো, ফোন করে বলতে পারতো যে আমি কি বলতে চাই। সে তারা একবার আমার কিচ্ছু জানায়নি, খালি আমি ওই মানে মামা ওখানে দত্তপুকুর গিয়েছি, যে ওই শুনলাম যে টাকা মেরেছে।
তারা একবারও এসে আমাদের বাড়িতে বলিনি, শুধু ফোনে একদিন এই বড় ছেলেটাকে জানিয়েছে যে তোর ভাই এই করেছে।
কি নাম আপনার ভাই?
দেবব্রত দাস, 26 প্লাস, পড়াশোনা উচ্চ মাধ্যমিক।
বয়স ওর? পড়াশোনা কতটা ছিল? উচ্চ মাধ্যমিক দিয়ে কত বছর ধরে কাজ করছিল?
উচ্চ মাধ্যমিক দিয়ে আজকে প্রায় 6 বছর 7 বছর কাজ করছে।
কাজ প্রায় 7-8 বছর কাজ করছে ও এই কাজ।
মূর্তি বানানোর কাজ করছিল।
হ্যাঁ, মূর্তি বানানো, আর্টিস্ট, তারপর ইভেন্ট ডেকোরেশন, যেগুলো সব সমস্ত।
ছবিটা দেখা চেহারা ভালো ছিল।
অবশ্য সবাই রয়েছে, সবার কাছে জিজ্ঞাসা করেন, আমরা এখানে আজকে 10 বছর এসেছি, সবার কাছে জিজ্ঞাসা করেন যে আমার
এই দেবব্রতর কোনো সমস্যা ছিল, মানসিক সমস্যা ছিল?
না না, আমরা কোনোদিনই তো দেখিনি যে ওর সমস্যা ছিল, কোনো মাথা খারাপ কি ঘুরে বেড়ানো সব কিছু না।
হ্যাঁ,
আমি ওরা যখন অম্বিকাপুর থাকতো তখন আমি বালাপোষের ব্যবসা করতাম, তখন আমার পিসি ছাড়া ডাকে না, কোনোদিনই পিসি ছাড়া ডাকে না, দেখদিন না।
ভালো ছেলে ছিল।
হ্যাঁ ভালো।
আমাকে বাড়ি ভাড়া নেই যে আমাকে বাড়ি।
এই জায়গায় তো আমাদের জায়গায় তো মানে আমার ভাসুরির জায়গায় এটা বিক্রি করা হয়েছে ওদের কাছে। ওরা আগে মারতো, ওদের কোনো রিপোর্ট নেই। ওরা যে মাল খেয়ে এসে ঘুরে বেড়ালো কি কিছু, ওসব কোনো রিপোর্ট নেই, কোনো রিপোর্ট।
এমনি কারো কাছ থেকে টাকা নিয়ে দিচ্ছে না, এমন কোনো রিপোর্ট?
না, কোনো টাকা, কোনো পয়সা, কোনো না খেয়ে থাকবে, না খেয়ে থাকবে, বাড়িতেই থাকবে, ঠিক আছে। তাই বলে যে লোকের বাড়িতে নিয়ে এসে খাবো, মারবো, দেবো না, ওইসব কোনো সিস্টেম আজও পর্যন্ত পাইনি তো। কি মার কোলে তো মার কোলে ফিরে আসলে এইটুকু আমরা চাই, আর কিছু চাই না।